সি একটা ম্যাট্রিক্স আমাদের কাছে দেওয়া আছে যে 1 -1 0 0 হলে দেখাও যে I minus C একটি সমঘাতী ম্যাট্রিক্স, এটা আমাদেরকে দেখাইতে বলছে। সো আমরা প্রথমত I minus C ম্যাট্রিক্সটা বের করব। ওকে, আর আমি ধরে নেই ধরো যে আমাদের এ হচ্ছে I minus C, অর্থাৎ I minus C তো আরেকটা ম্যাট্রিক্স হবে, সেটাকে আমি এ ধরে নিলাম। ওকে, এখন আমরা জানি আই হচ্ছে একটা অভেদ ম্যাট্রিক্স 1 0 0 1। সো এখানে আমরা একটা অবশ্যই 2 বাই 2 অভেদ নিব, যেহেতু আমি যে ম্যাট্রিক্সটাকে বিয়োগ করতেছি সি হচ্ছে একটা 2 বাই 2 ম্যাট্রিক্স, তাই আমি আই অভেদ ম্যাট্রিক্সটা দুইটা সারি দুইটা কলামওয়ালা যে অভেদ ম্যাট্রিক্স সেটাই নিছি। ওকে, এবার হচ্ছে minus C, I minus C, এটা হচ্ছে আই, এটা হচ্ছে সি। আমরা বিয়োগ করি। আমরা বিয়োগের ক্ষেত্রে জানি অনুরূপ ভুক্তি থেকে অনুরূপ ভুক্তিকে বিয়োগ করতে হয়। এখানে 1, এখানে 1, 1 মাইনাস 1, এখানে 0 minus minus 1, that is plus 1, এখানে 0 মাইনাস 0, এখানে 1 মাইনাস 0। তো এখন আসো 1 মাইনাস 1 করলে আমরা পাবো 0, 0 মাইনাস 0 করলে পাবো 0, 0 প্লাস 1 করলে পাবো 1, 1 মাইনাস 0 করলে পাবো 1। সো এই হচ্ছে আমাদের এ ম্যাট্রিক্স বা আমাদের I minus C যে ম্যাট্রিক্সটা আছে সেটা, এটাকে আমি এ হিসেবেই বলি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। সো এখন আসো আমাদের I minus C বা এই ম্যাট্রিক্সটাকে সমঘাতী ম্যাট্রিক্স প্রমাণ করতে বলছে। আমরা জানি কোনো ম্যাট্রিক্স এ সমঘাতী হবে যদি A square equal to A হয়। আমি এ স্কোয়ার করলে যদি আবার একেই পাই তবে এই ম্যাট্রিক্সটাকে আমরা সমঘাতী ম্যাট্রিক্স বলতে পারি। ওকে, সো এখন আমরা এ স্কোয়ার বের করে দেখি। এ স্কোয়ার মানে এ ইন্টু এ, এ ম্যাট্রিক্সটা হচ্ছে আমাদের 0 1 0 1, এটা একটা এ, আরেকটা এ নিব 0 1 0 1। ওকে, সো এখন আমরা ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে জানি প্রথম ম্যাট্রিক্সের সারি দ্বারা, এই যে এই সারিটা আছে এখানে 0 1, এইটা দ্বারা এই ম্যাট্রিক্সের কলামগুলোকে গুণ করতে হয়। সো এখন আসো এই জিরোর সাথে আমার যদি এই জিরোর গুণ হয় হবে 0, আর এই জিরোর সাথে ওয়ানের গুণ হলে হবে হচ্ছে 0। সো এই কলামে গুণের কাজ শেষ। এবার আমরা দ্বিতীয় কলামকে গুণ করব। ওয়ানের সাথে 0 গুণ করলে 0, ওয়ানের সাথে 1 গুণ করলে হচ্ছে পাচ্ছি 1। ওকে, সো আমাদের প্রথম সারি দ্বারা গুণের কাজ শেষ। এইবার আমরা যেটা করব দ্বিতীয় সারিকে পিক করব। দ্বিতীয় সারিটাও আমার 0 1, এখানে কলাম আকারে লিখে এই কলামকে আর এই কলামকে গুণ করব। সো আমরা যদি প্রথম কলামে গুণ করি 0-র সাথে 0 গুণ করলে হচ্ছে 0, প্লাস 0-র সাথে 1 গুণ করলে হচ্ছে 0। এই কলামে যদি আমরা গুণ করি, 1-এর সাথে 0 গুণ করলে হচ্ছে 0, 1-এর সাথে 1 গুণ করলে হচ্ছে 1। ওকে, সো আমাদের গুণের কাজ শেষ। এখন দেখো আমরা কি পাচ্ছি, এখানে 0 0, 0 প্লাস 1 হচ্ছে 1, 0 প্লাস 1 হচ্ছে 1, তাহলে 1 1। এই যে ম্যাট্রিক্সটা আমি পাইলাম, এটা কিন্তু আবার এ কেই ফেরত পাইছি। দেখো এটাই আমাদের এ স্কোয়ার, এটাই কিন্তু A, A square equal to A. অর্থাৎ আমি চাইলে এটাও বলতে পারি, এ তো আমাদের I minus C না, I minus C তার হোল স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে I minus C. যেহেতু কোনো ম্যাট্রিক্সের বর্গ আবার সেই ম্যাট্রিক্সটাই, তাহলে আমরা I minus C ম্যাট্রিক্সকে কি বলতে পারি? সমঘাতী ম্যাট্রিক্স, কারণ সমঘাতী হচ্ছে A square equal to A, তার বর্গ ওইটাই হয়। ওকে, তাহলে এই ম্যাট্রিক্সটা হচ্ছে আমাদের সমঘাতী ম্যাট্রিক্স। প্রতিদিন একটি নিয়মের উপর 10 মিনিটের একটি ভিডিও দেখার পর বইয়ে থাকা ওই নিয়মের বিগত সকল বছরের সৃজনশীল ও এমসিকিউ প্রশ্নগুলো সহজেই সমাধান করতে পারবে। 10 টনের পাথর তোলা কঠিন, কিন্তু 10 কেজি সহজ। ঠিক তেমনি প্রতিদিনের অল্প অল্প প্রস্তুতিতেই উচ্চতর গণিতেও A+ সম্ভব ইনশাল্লাহ। বইগুলোর সাথে প্রতিদিনের ক্লাস প্লাস সমাধান ভিডিও প্লাস সাপোর্ট থাকবে ফ্রিতেই। দৃশ্যকল্প একের সাহায্যে এফ অফ এ নির্ণয় করতে আমাদেরকে বলা হচ্ছে। আমাদেরকে দেখো প্রশ্নে দেওয়া আছে f of x equal x square plus 3x minus 2। এটা আমাদের কাছে দেওয়া আছে যে এফ অফ এক্স হচ্ছে x square plus 3x minus 2। তাহলে এফ অফ এ কত হবে? এফ অফ এ হবে জাস্ট আমরা এক্স এর জায়গায় এ বসাই দিলে যেটা পাবো, that is a square plus 3a minus 2। So এখানে এ কিন্তু একটা ম্যাট্রিক্স, তো ম্যাট্রিক্স থেকে আমি কিন্তু শুধু 2কে বিয়োগ করতে পারবো না। হ্যাঁ, 2 এর সাথে আমি চিন্তা করতে পারি যে মনে মনে একটা 1 আছে, that is ম্যাট্রিক্সের 1 হচ্ছে অভেদ ম্যাট্রিক্স বা একক ম্যাট্রিক্স, 2i আছে। সো আমাদেরকে যে বলা হচ্ছে এফ অফ এ নির্ণয় করতে, আমাদেরকে মূলত বের করতে হবে a square plus 3a minus 2i। এখন এ মানে তো আমাদের দেওয়া আছে, এ দেওয়া আছে এই যে এ ম্যাট্রিক্সটা, আর আই মানে আমরা জানি হচ্ছে অভেদ ম্যাট্রিক্স। এফ অফ এ বের করতে গেলে আমাদের এই স্কোয়ারটা লাগবে, কিন্তু এই স্কোয়ার এখনও মিসিং। সো আমরা প্রথমে যেটা করব, আমরা এই স্কোয়ারটা আগে নির্ণয় করে নিব। ওকে, সো এফ অফ বের করার আগে আমরা এই স্কোয়ার বের করব। সো এই স্কোয়ারটা কি হবে? এই স্কোয়ার হচ্ছে এ ইন্টু এ। সো আমার এ কে দুইবার গুণ করতে হবে। এই হচ্ছে আমাদের এ ম্যাট্রিক্সটা। সো এটাকে আমি দুইবার কপি করে নিচ্ছি। এই হচ্ছে একটা এ ম্যাট্রিক্স আর এই হচ্ছে আরেকটা এ ম্যাট্রিক্স।
ওকে, সো এখন আমরা এই গুণটাকে করে নিই। সো আমরা ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে জানি, ম্যাট্রিক্সের গুণ বলতে যেটা বুঝি যে প্রথম ম্যাট্রিক্সের সারি দ্বারা দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামগুলোকে গুণ করতে হয়। সো এখানে দেখো আমাদের প্রথম ম্যাট্রিক্সের প্রথম সারি হচ্ছে 2 1 1। এই 2 1 1 দ্বারা আমরা এই যে ম্যাট্রিক্সটা আছে এই ম্যাট্রিক্সের কলামগুলোকে গুণ করব। সো এই কলামকে, এই কলামকে এবং এই কলামকে। সো প্রথমে যদি আমরা এই কলামকে গুণ করি, দেখো 2 এর সাথে 2 গুণ করলে হচ্ছে 2 দুগুণে 4, -2 এর সাথে 1 গুণ করলে হচ্ছে -2, আর 2 এর সাথে 1 গুণ করলে হচ্ছে +2। সো এই কলামে গুণের কাজ শেষ। আমরা যদি পরের কলামে গুণ করি, এই 1-এর সাথে 2 গুণ করলে হচ্ছে 2, 0-র সাথে 1 গুণ করলে হচ্ছে 0, আর 3-র সাথে 1 গুণ করলে হচ্ছে 3। সো এই কলামে গুণের কাজ শেষ। এবার যদি এই কলামে গুণ করি, 1-এর সাথে 2 গুণ করলে হচ্ছে 2, 3-র সাথে 1 গুণ করলে হচ্ছে 3, 1-এর সাথে 1 গুণ করলে হচ্ছে 1। সো আমাদের এই কলামে গুণের কাজ শেষ। ওকে, সো এবার আমরা হচ্ছে পরের কলামকে চুজ করব, সরি পরের সারিকে চুজ করব। আমাদের প্রথম সারি দ্বারা গুণের কাজ শেষ। এবার আমরা দ্বিতীয় সারি অর্থাৎ -2 0 3 দ্বারা আমরা এই ম্যাট্রিক্সের কলামগুলোকে গুণ করব। সো যদি আমরা প্রথম কলামে গুণ করি, এই 2 এর সাথে -2 গুণ করলে হবে হচ্ছে -4, -2 এর সাথে 0 গুণ করলে হবে হচ্ছে 0, 2 এর সাথে 3 গুণ করলে হবে হচ্ছে 6। সো এই কলামে গুণের কাজ শেষ। এবার হচ্ছে আমরা 2 নাম্বার কলামে গুণ করব। 1-এর সাথে -2 গুণ করলে -2, 0-র সাথে 0 গুণ করলে হচ্ছে 0, 3-র সাথে 3 গুণ করলে হচ্ছে 3 ত্রিকা 9। এবার 3 নাম্বার কলামে গুণ করব। 1-এর সাথে -2 গুণ করলে হচ্ছে -2, 3-র সাথে 0 গুণ করলে হচ্ছে 0, 1-এর সাথে 3 গুণ করলে হচ্ছে 3। ওকে, সো আমাদের দ্বিতীয় সারি দ্বারা এই ম্যাট্রিক্সের গুণের কাজ শেষ। এবার আমরা যেটা করব, তৃতীয় সারিকে পিক করব। তৃতীয় সারিতে আছে হচ্ছে 2 3 1। এই 2 3 1 দ্বারা প্রথম কলামকে গুণ করব। 2 এর সাথে 2 গুণ করলে হচ্ছে 4, -2 এর সাথে 3 গুণ করলে হচ্ছে -6, 2 এর সাথে 1 গুণ করলে হচ্ছে 2। একইভাবে যদি আমরা দ্বিতীয় কলামকে গুণ করি, আমাদের প্রথম কলামের গুণের কাজ শেষ। 1-এর সাথে 2 গুণ করলে হচ্ছে 2, 0-র সাথে 3 গুণ করলে হচ্ছে 0, 3-র সাথে 1 গুণ করলে হচ্ছে 3।
সো এই কলামে গুণের কাজ শেষ। থার্ড কলামে যদি করি, 2 এর সাথে 1 গুণ করলে হচ্ছে 2, 3-র সাথে 3 গুণ করলে হচ্ছে 3 ত্রিকা 9, আর 1-এর সাথে 1 গুণ করলে হচ্ছে 1। ওকে, সো আমাদের গুণটা শেষ। এখন এটাকে আমরা যোগ বিয়োগ করে সিম্পল করে নিব। এখানে দেখো +2 -2 কাটা থাকতেছে 4, এখানে 6 - 4 করলে থাকতেছে 2, 2 আর 4 হচ্ছে 6, 6 - 6 করলে থাকতেছে হচ্ছে 0। এখানে 3 + 2 করলে আমরা পাচ্ছি 5, 9 - 2 করলে পাচ্ছি হচ্ছে 7, 3 + 2 করলে হচ্ছে 5। এখানে 2 + 3 হচ্ছে 5, 5 আর 1 হচ্ছে 6, 3 - 2 হচ্ছে 1, 1 + 9 হচ্ছে 10, 10 আর 2 হচ্ছে 12। সো এইটা হচ্ছে আমাদের এই স্কোয়ার ম্যাট্রিক্স। এখন আমরা এফ অফ এ নির্ণয় করতে পারি, কারণ এফ অফ এ নির্ণয় করার জন্য আমাদের যত ম্যাট্রিক্সের প্রয়োজন সবই আমরা পাইছি। সো আমি এই স্কোয়ারটাকে কপি করে নেই, আমি তো আর লিখবো না যেহেতু আমার সফটওয়্যারে আমি করতেছি। ওকে, সো আর তোমরা অবশ্যই ক্যালকুলেশন নিচে নিচে করবা, আমি এখানে ডিরেক্ট করে দিচ্ছি। সো দেখো আমাদের বের করতে বলছে F of A. So A square মানে এটা প্লাস 3 ইন্টু এ। এ ম্যাট্রিক্স মানে কোনটা ছিল? এ ম্যাট্রিক্স ছিল হচ্ছে এটা, এই যে এখানে আমাদের কপি করা ছিল, কন্ট্রোল সি ভি। এই যে আমি একটা এ ম্যাট্রিক্সকে নিয়ে আসি, এই হচ্ছে A matrix plus 3a, দেন আসে হচ্ছে -2i। I ম্যাট্রিক্সটা হচ্ছে 1 0 0 0 1 0 0 0 1, এই হচ্ছে I matrix বা অভেদ ম্যাট্রিক্স। ওকে, সো এখন এটা আমরা ক্যালকুলেশন করলেই এফ অফ এ পেয়ে যাব। তোমরা অবশ্যই নিচে নিচে করবা। হ্যাঁ, আমি এগুলো মুছে দিচ্ছি। ওকে, মানে এটা আলাদা পার্ট। ওকে, বাকিটা আমি এখানে করতেছি। সো এখন আসো আমরা প্রথমে কি করব। প্রথমত দেখো এই ম্যাট্রিক্সটা 3 দ্বারা গুণ আছে এবং এই ম্যাট্রিক্সটা 2 দ্বারা গুণ আছে। ম্যাট্রিক্সকে কোনো সংখ্যা দ্বারা গুণ বোঝায় মানে হচ্ছে যদি ম্যাট্রিক্সকে কোনো সংখ্যা দিয়ে গুণ করা হয় তার মানে তার প্রত্যেকটা উপাদানকে ওই সংখ্যা দ্বারা গুণ বোঝায়। সো আমরা যেটা করব, এই ম্যাট্রিক্সের প্রত্যেক উপাদানকে 3 দিয়ে গুণ করব আর এই ম্যাট্রিক্সের প্রত্যেক উপাদানকে একে 2 দিয়ে গুণ করব। ওকে, সো আমাদের এই অংশটা যা আছে তাই থাকবে। সো এইখানে যেটা করব আমরা 3 ভিতরে দিয়ে দিব, অর্থাৎ গুণ করে দিব। 3-র সাথে 2 গুণ হইলে হবে হচ্ছে 6, 1-এর গুণ হইলে হবে হচ্ছে 3, 3-র সাথে 1 গুণ হইলে হবে হচ্ছে 3, -2 গুণ করলে হবে হচ্ছে -6, 0 গুণ করলে হবে 0, 3-র সাথে 3 গুণ করলে হবে 9। আমরা প্রত্যেকটা উপাদানকে 3 দিয়ে জাস্ট গুণ করতেছি। 3-এর সাথে 2 গুণ করলে হবে হচ্ছে 6, 3 গুণ করলে হবে 9 আর 1 গুণ করলে হবে 3। সো 3 দ্বারা আমাদের এই ম্যাট্রিক্সটা গুণ ছিল, আমাদের গুণের কাজ শেষ। এবার 2 দ্বারা যদি গুণ করি, দেখো এখানে তো অধিকাংশই 0, জাস্ট 1 গোলা 2 হয়ে যাবে, আর 0-র সাথে গুণ করলে তো 0ই থাকবে। সো 2 0 0 0 2 0 0 0 2।
এবার আসো আমরা যোগ বিয়োগ করি। ম্যাট্রিক্সের যোগ বিয়োগের শর্ত হচ্ছে সবাই একই ক্রমের হইতে হয়। তখন আমরা কি করি, যোগ বিয়োগের ক্ষেত্রে অনুরূপ ভুক্তির সাথে অনুরূপ ভুক্তির যোগ অথবা বিয়োগ করে দিই। সো এখানে খেয়াল করো, এখানে আছে কি আমাদের 4 + 6 - 2 হবে। সো 4 + 6 - 2, দেন হচ্ছে 5 + 3 - 0, -0 না লিখলেও হবে। সো আমরা শুধু লিখতে পারি 5 + 3। এখানে আছে 6 + 3 - 0, so 6 + 3 - 0, so -0 না লিখলে হবে। একইভাবে 2 + -6, that is 2 - 6, আর এখানে আছে -0, ওটার দরকার নাই। 7 + 0 - 2, that is 7 - 2, 1 + 9 - 0, that is 1 + 9। এখানে যদি লাস্ট সারিতে যদি দেখি 0 + 6, 0 + 6 - 0, that is শুধু 6, কারণ +0 আর -0 তো বাদই। 5 + 9 - 0, সো 5 + 9 শুধু, 12 + 3, আর এখানে আছে -2, সো 12 + 3 - 2। ওকে, সো আমরা এফ অফ এ অলমোস্ট নির্ণয় করে ফেলছি, লাস্ট লাইন বাকি আছে। এখানে খেয়াল করো 4 আর 6 হচ্ছে 10, 10 থেকে 2 বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে 8, 2-এর থেকে 6 বিয়োগ করলে পাবো -4, এখানে 6 এর 6, 5 আর 3 হচ্ছে 8, 7 - 2 হচ্ছে 5, 5 + 9 হচ্ছে 14, 6 + 3 হচ্ছে 9, 1 + 9 হচ্ছে 10, 12 আর 3 হচ্ছে 15, 15 থেকে 2 গেলে থাকে হচ্ছে 13। তাহলে এটাই কিন্তু আমাদের এফ অফ এ ম্যাট্রিক্স, যেটা আমাকে প্রশ্নে বের করতে বলা হয়েছিল। বি ম্যাট্রিক্সটা হচ্ছে এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স। যদি এটা হয় তবে আমাদেরকে বি এর ইনভার্স বের করতে বলা হয়েছে। আমাদের প্রশ্নে প্রথমত বি ম্যাট্রিক্সটা নাই, আমরা আগে বিটাকে বের করি, তারপর বি নিয়ে কি বলছে আমরা পরের অংশে যাব। সো আমাদের প্রশ্নে বলছে যে বি ম্যাট্রিক্সটা হচ্ছে এ এর ট্রান্সপোজ। সো এই হচ্ছে ধরো B matrix, B equal to A transpose. আমরা এটা এখানে বের করতেছি। এই হচ্ছে এই ম্যাট্রিক্সটা, that is এটাকে আমার ট্রান্সপোজ করতে হবে। সো ম্যাট্রিক্সের ট্রান্সপোজ করার রুলস হচ্ছে সারিকে কলাম আর কলামকে সারি করতে হয়, যে কোনো একটা করলেই হয়। সো তাহলে ট্রান্সপোজ হয়ে যাবে। সো এইখানে দেখো আমাদের এই যে প্রথম সারিটা আছে 2 1 1, এটাকে আমরা কলাম আকারে লিখব 2 1 1। দ্বিতীয় যে সারিটা আছে -2 0 3, এটাকে আমরা লিখব দ্বিতীয় কলামে আর লাস্ট যে সারিটা আছে 2 3 1, এটাকে আমরা লিখবো লাস্ট কলামে 2 3 1। সো তাতে কি হইলো, আমরা এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ পাইলাম অথবা আমরা বি ম্যাট্রিক্সটা পাই গেলাম, কারণ আমাদের প্রশ্নে বলছে এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ হচ্ছে বি ম্যাট্রিক্স। ওকে, সো আমরা বি ম্যাট্রিক্স পেয়ে গেছি। ওকে, সো আমাদের নেক্সট কাজ হচ্ছে এই ম্যাট্রিক্সটার কি বের করা, এই ম্যাট্রিক্স বা বি ম্যাট্রিক্সের, এই ম্যাট্রিক্সটা তো বি, এই বি ম্যাট্রিক্সের ইনভার্স বের করা। ওকে, সো আমি বিটাকে একবার কপি করি আবার। সো এই হচ্ছে আমাদের বি ম্যাট্রিক্স। ওকে, এবার আসো, আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে এই বি ম্যাট্রিক্সের ইনভার্স বের করা, ইনভার্স বের করতে বলা হয়েছে, ঠিক আছে। সো আমরা জানি কোনো ম্যাট্রিক্সের ইনভার্স হচ্ছে ওই ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সকে নির্ণায়ক দিয়ে ভাগ করা, অর্থাৎ বি ম্যাট্রিক্সের ইনভার্স ম্যাট্রিক্স হচ্ছে adjoint of B divided by তার নির্ণায়ক। সো আমরা যেহেতু নির্ণায়ক দিয়ে ভাগ করব, তাই অবশ্যই জিরো দিয়ে তো ভাগ করা যাবে না। সো এইটা not equal zero হইতে হবে। যদি আমার নির্ণায়কের ভ্যালু জিরো চলে আসে তবে ওই ম্যাট্রিক্সের ইনভার্স থাকে না। ওকে, ওই ম্যাট্রিক্সের কি থাকবে না, ইনভার্স থাকবে না। ওকে, সো আমরা প্রথমত তাহলে যেটা বের করব, বি ম্যাট্রিক্সের নির্ণায়ক বের করব। সো বি এর নির্ণায়ক that is 2 1 1 -2 0 3 2 3 1। নির্ণায়ক যেহেতু লম্বা দাগের মাঝখানে লিখতে হবে। এবার আমরা যেটা করব, যে কোনো সারি বরাবর বা কলম বরাবর বিস্তার করব। সো আমরা প্রথম সারি বরাবরই বিস্তার করি। প্রথমে আছে কি, প্রথমে আছে 2। সো এই 2 নিলাম, সারি বাদ কলাম বাদ, সারি বাদ কলাম বাদ, এই চারটা উপাদান থাকতেছে। 0-র সাথে 1 গুণ করলে 0, মাইনাস 3-র সাথে 3 গুণ করলে হচ্ছে 3 ত্রিকা 9। মাঝখানের আগে একটা অতিরিক্ত মাইনাস দিতে হয়, মাঝখানে একটা মাইনাস, মাঝখানে আছে -2, তাহলে অতিরিক্ত মাইনাসের সাথে এই মাইনাস গুণ হয় কি হবে +2। সো এই 2 এর সারি কলাম বাদ দিলে আমরা এই চারটা উপাদানকে পাবো। এখানে 1-এর সাথে 1 গুণ করলে হবে 1, মাইনাস 3-র সাথে 1 গুণ করলে হবে হচ্ছে 3। লাস্ট যে উপাদান আছে 2 এর জন্য যদি আমরা বিস্তার করি, সারি বাদ কলাম বাদ, সারি কলাম বাদ দিলে আমাদের এই চারটা উপাদান থাকতেছে। 1-এর সাথে 3 গুণ করলে হচ্ছে 3, মাইনাস 1-এর সাথে 0 গুণ করলে হচ্ছে 0। ওকে, সো এখানে দেখো, সো আমরা এখন যদি গুণটা করি, এখানে দেখো 0 মাইনাস 9 হচ্ছে -9, -9-এর সাথে 2 গুণ করলে হচ্ছে -18, 1 মাইনাস 3 হচ্ছে -2, -2 এর সাথে 2 গুণ করলে হবে হচ্ছে -4, 2 আর 3 গুণ করলে হবে হচ্ছে 6। সো এখানে দেখো আমরা কি পাইতেছি, মাইনাসের 18 মাইনাসের 4, that is মাইনাসের 22 প্লাসের 6, 22-এর থেকে 6 গেলে আমরা পাইতেছি মাইনাসের 16। সো আমরা বি এর নির্ণায়ক পেয়ে গেলাম এবং এটা কিন্তু 0 আসে নাই, যেহেতু 0 আসে নাই তার মানে এটার বিপরীত ম্যাট্রিক্স বিদ্যমান। এখন আমরা যেটা করব, এই ম্যাট্রিক্সটার বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করব। ওকে, সো মানে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা যাবে। সো এখন আমি আবারও বলি, বিপরীত ম্যাট্রিক্স জিনিসটা ছিল অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সকে নির্ণায়ক দেওয়া ভাগ। সো আমাদের নির্ণায়ক বের হয়ে গেছে, অ্যাডজয়েন্টটা বাকি আছে। অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স হচ্ছে এই যে ম্যাট্রিক্স আছে তার প্রত্যেকটা উপাদানের সহগুণকের যে ম্যাট্রিক্স হবে তার ট্রান্সপোজ। অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স হচ্ছে সহগুণক দ্বারা গঠিত সহগুণক ম্যাট্রিক্সের ট্রান্সপোজ। আমাদের এই মুহূর্তে এই ম্যাট্রিক্সের 9টা উপাদানের সহগুণক বের করতে হবে। সো আমরা এক এক করে বের করব। প্রথম হচ্ছে B11, অর্থাৎ 1 নাম্বার সারি এবং 1 নাম্বার কলামের জন্য সহগুণক। Okay, so -1 to the power 1 plus 1। So এটা যেহেতু 1 1, that is আমার 1 নাম্বার সারি বাদ, 1 নাম্বার কলাম বাদ, এই চারটা উপাদান থাকতেছে। এখানে 0 আর 1 গুণ করলে আমরা পাবো 0, মাইনাস 3 3 গুণ করলে পাবো হচ্ছে 9। সো এখানে দেখো 1 প্লাস 1 হচ্ছে 2, এই সংখ্যাটা জোড় হওয়ায় চিহ্ন হবে প্লাস, এখানে 0 মাইনাস 9 মানে -9। এবার আমরা বের করব 1 নাম্বার সারি 2 নাম্বার কলামের জন্য, তাহলে -1 to the power 1 plus 2। এক্ষেত্রে যেটা হবে আমাদের, এবার আমরা 1 নাম্বার সারি বাদ দিব আর 2 নাম্বার কলামকে বাদ দিব। সো 1 নাম্বার সারি বাদ, 2 নাম্বার কলাম বাদ। এখানে এই যে চারটা উপাদান পাইতেছি, 1-এর সাথে 1-এর গুণ হলে হবে হচ্ছে 1, মাইনাস 3-র সাথে 1 গুণ করলে হবে হচ্ছে 3। এখন দেখো এখানে 1 প্লাস 2 হচ্ছে 3, বিজোড় সংখ্যা, তাহলে এখানে মাইনাস থাকবে। এখানে 1 মাইনাস 3 হচ্ছে -2, -2 এর সাথে -1 গুণ করলে মাইনাসে মাইনাসে +2। এবার আসো 1 নাম্বার সারি 3 নাম্বার কলামের জন্য আমরা বের করব -1 to the power 1 plus 3। এবার যেটা হবে আমাদের 1 নাম্বার সারি বাদ, 3 নাম্বার কলাম বাদ। ওকে, এই যে 1 3 যেহেতু, তাহলে 1 নাম্বার সারি বাদ, 3 নাম্বার কলাম বাদ, এই চারটা উপাদান আমরা পাচ্ছি। 1-এর সাথে 3 গুণ করলে হচ্ছে 3, মাইনাস 1-এর সাথে 0 গুণ করলে হচ্ছে 0। এখানে খেয়াল করো 1 প্লাস 3 হচ্ছে 4, যেহেতু জোড় সংখ্যা তাহলে এই চিহ্নটা হবে প্লাস, প্লাসের সাথে 3 গুণ হলে হবে +3। ওকে, সো আমাদের তিনটা সহগুণক বের করা শেষ, বা প্রথম সারির জন্য সহগুণকগুলো বের করা শেষ।
এবার আমরা যেটা করব দ্বিতীয় সারির জন্য, অর্থাৎ B21, এটাকে আমি B21, okay, that is -1 to the power 2 plus 1। 2 number সারি বাদ, যেহেতু এখানে 2 1 তাই 2 হচ্ছে সারি আর 1 হচ্ছে কলাম, 1 নাম্বার কলাম বাদ। এই চারটা উপাদান আমরা পাচ্ছি। -2 এর সাথে 1 গুণ করলে হবে -2, দেন -3-র সাথে 2 গুণ করলে হবে 3 দুগুণে 6। 2 আর 1 হচ্ছে 3, এই সংখ্যাটা বিজোড়, বিজোড় হওয়ার কারণে এখানে চিহ্ন হবে মাইনাস, আর এখানে -2 -6 -এর 8, -8-এর সাথে মাইনাস গুণ হয়ে হয়ে যাবে +8। সো একইভাবে 2 নাম্বার সারি 2 নাম্বার কলামের জন্য -1 to the power 2 plus 2। এবার আমাদেরকে বাদ দিতে হবে 2 নাম্বার সারি আর 2 নাম্বার কলাম। সো 2 নাম্বার সারি বাদ, 2 নাম্বার কলাম বাদ, এই চারটা উপাদান আমরা পাচ্ছি। এখানে 2 এর সাথে 1 গুণ করলে হবে হচ্ছে 2, মাইনাস 1-এর সাথে 2 গুণ করলে হবে হচ্ছে 2। এখানে 2 মাইনাস 2 হচ্ছে 0, তাহলে আর চিহ্ন দেখার দরকার নাই, এটা 0 হয়ে গেল। এবার আমরা যেটা করব, 2 নাম্বার সারি 3 নাম্বার কলামের সহগুণকটা বের করব। So -1 to the power 2 plus 3। So এই জন্য হচ্ছে আমাদের এবার 2 নাম্বার সারি বাদ হবে, এই যে 2 নাম্বার সারি বাদ আর 3 নাম্বার কলাম বাদ, এই দেখো 2 3, এই চারটা উপাদান থাকতেছে। 2 এর সাথে 3 গুণ করলে হচ্ছে 6, মাইনাস 1-এর সাথে -2 গুণ করলে -2, সো মাইনাসে মাইনাসে +2। সো এখন দেখো 2 প্লাস 3 হচ্ছে 5, এটা একটা বিজোড় সংখ্যা তাই চিহ্ন হবে মাইনাস, 6 প্লাস 2 হচ্ছে 8, তাহলে এটা আমরা পাচ্ছি হচ্ছে -8। দেন হচ্ছে B31, 3 number সারি 1 নাম্বার কলাম, ঠিক আছে, এইটার সহগুণক আমরা বের করব। সো 3 নম্বর সারি বাদ, 1 নম্বর কলাম বাদ, এই চারটা উপাদান থাকতেছে। 3-র সাথে -2 গুণ করলে, ওকে এখানে আমরা আগে চিহ্নের অংশটা লিখে নেই, -1 to the power 3 plus 1। এবার এই যে চারটা উপাদান থাকতেছে, এই দুইটা গুণ করলে আমরা পাবো -6, মাইনাস এই দুইটা গুণ করলে পাবো 0। এখানে দেখো 3 প্লাস 1 হচ্ছে 4, সংখ্যাটা জোড়, জোড় হওয়ায় এই অংশটা হবে প্লাস, আর এখানে -6। সো 3 নাম্বার সারির 2 নাম্বার কলামের জন্য, 3 নাম্বার সারি 2 নাম্বার কলামের জন্য আমরা এবার কি করব, সহগুণক নির্ণয় করব। সো আমরা যেটা করব, -1 to the power 3 plus 2, যেহেতু 3 প্লাস 2 তার মানে 3 নাম্বার সারি বাদ 2 নাম্বার কলাম বাদ, 3 নাম্বার সারি বাদ 2 নাম্বার কলাম বাদ, এই চারটা উপাদান আমরা পাচ্ছি। 2 এর সাথে 3 গুণ করলে হবে হচ্ছে 6, দেন মাইনাস, আচ্ছা এটা আবার আমাদের ইরর হইতে পারে, এটা কিন্তু মাইনাস না, হ্যাঁ 2 এর সাথে 3 গুণ করে পাইছি 6, 1 এর সাথে 2 গুণ করলে পাবো হচ্ছে 2। এখানে খেয়াল করো 3 প্লাস 2 হচ্ছে 5, একটা বিজোড় সংখ্যাতে এখানে হবে মাইনাস, এখানে 6 মাইনাস 2 হচ্ছে 4, তাহলে মাইনাস আর 4 that is -4। এবার হচ্ছে আমাদের লাস্ট, হ্যাঁ, B33, অর্থাৎ 3 নাম্বার সারি 3 নাম্বার কলামের জন্য -1 to the power 3 plus 3। এবার আমরা যেটা করব, 3 নাম্বার সারি বাদ, 3 নাম্বার কলাম বাদ, এই চারটা উপাদান পাইতেছি। 2 এর সাথে 0 গুণ করলে হচ্ছে 0, মাইনাস 1 এর সাথে -2 গুণ করলে হচ্ছে -2, তাহলে মাইনাসে মাইনাসে এখানে হবে +2। এখানে 3 প্লাস 3 হচ্ছে 6, একটা জোড় সংখ্যা, চিহ্ন হয়ে যাবে প্লাস, এখানে চিহ্ন হয়ে যাবে প্লাস, আর এখানে প্লাসের সাথে +2 হয়ে হচ্ছে +2। ওকে, সো এখন আসো, আমাদের অঙ্কটা প্রায় শেষ। আমাদেরকে প্রশ্নে বের করতে বলা হয়েছিল বি এর ইনভার্স ম্যাট্রিক্স। আমরা জানি কোনো ম্যাট্রিক্সের ইনভার্স মানে হচ্ছে তার অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সকে তার নির্ণায়ক দিয়ে ভাগ করতে হয়। সো এটাকে আমি 1 বাই ডিটারমিনেন্ট অফ বি এইভাবে লিখি, নিচে লিখলেও হবে পাশে লিখলেও হবে। সো এখন আমরা 1 বাই বি এর নির্ণায়ক পাইছিলাম এই যে 16, এই যে -16, তাহলে এখানে আমি -16 বসাই দিতে পারি। আর অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা কি? অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স হচ্ছে কোনো ম্যাট্রিক্সের সহগুণকগুলো দিয়ে যে তৈরি হয় ম্যাট্রিক্সটা তার ট্রান্সপোজ। That is B এর সহগুণক কি কি? -9 2 3, আর এখানে আছে হচ্ছে 8 0 -8, -6 -4 +2, -6 -4 +2। সো এইটা কিন্তু না, এটা সহগুণক ম্যাট্রিক্স, তার ট্রান্সপোজ হচ্ছে আমার অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। ওকে, সো আমরা অলমোস্ট ইনভার্সটা পেয়ে গেছি। এবার জাস্ট এটাকে ট্রান্সপোজ করলে হবে। So -1/16 into, so transpose করার রুলস কি? জাস্ট সারিকে কলাম আকারে বা কলামকে সারি আকারে লিখতে হয়। তাহলে এখানে প্রথম সারিতে আমাদের আছে -9 2 3, দ্বিতীয় সারিতে আছে 8 0 -8, তৃতীয় সারিতে আছে -6 -4 2। তাহলে এটাই কিন্তু আমাদের এই বি ম্যাট্রিক্সের ইনভার্স ম্যাট্রিক্স। আমরা চাইলে এটাকে এই ফর্মেও রেখে দিতে পারি -1/16, বা এটা ভিতরেও দিয়ে দিতে পারি। তাহলে -1/16 বা শুধু -16 সবার সাথে ভাগ হবে, -1/16 সবার সাথে গুণ বা -16 ভাগ হবে। সো আমরা এইভাবে রাখলেও পারি। সো এটাকেই আমরা বলতে পারি বি ম্যাট্রিক্সটার ইনভার্স ম্যাট্রিক্স।